জীবন দেখেন কি অবস্থা। কান্নায় ভেঙে পড়েছে স্বজনরা। সত্যি এই দৃশ্য অত্যন্ত বেদনাদায়ক। যার হারিয়ে
ওই বাড়ি আমার যায় রে, মারবার নিয়ে নই সাল। আমি কইছি, সাবিনা রে মাইরা হেলো রে, তুই যা রে তারি রে, আমার তো যাবে না করছে, আমারে মারবো রে।
আপনার দেবরের নাম কি?
আমার দেবরের নাম সাইদুর।
না, না।
আপনি উপস্থিত ছিলেন?
ওর জামাইর নাম।
বাসে গেছি রে।
কি হয়েছে ঘটনা?
ওর জামাইর নাম হয়েছে।
স্বাভাবিকভাবে বলেন।
আপনার দেবরের সাথে কথা কাটাকাটি হয়, কি পর্যায়ে আসে এটা বলেন একটু।
মা, মাথা ঠিক করে কও। খাওয়ার না গো তোমার, খাবার দিব না।
সর্বনাশের গোড়াউ।
এরা, ও আপনার দেবর? হ্যাঁ। কি নাম তার বললেন? সাইদুল।
আগে থেকে মারে আমার মেয়েরে, আমার মোকাবিলা মারতাম, কই নাই, কই নাই।
ঘটনার দিন যেদিন উনি মারা গেলেন, ঢাকা নিয়ে গেলেন, তার আগে কি হয়েছিল আপনাদের বাড়িতে?
ওরে মাইরা দিছে। বাড়িতে আইলে বেটা খালি বমি কইরা খালি ও ভাই।
ও ভাই, হে জগন চোখ মাথার মধ্যে কি
মাথার মধ্যে
মাথার মধ্যে আঘাত করছে রে।
কি দিয়ে আঘাত করছে? কি দিয়ে আঘাত করছে বলেন তো?
হাত দিছে, ওর হাতের ঘুষি 5 মণ।
হ্যাঁ।
জুয়ান মানুষ।
ঘুষি 5 মণ রে।
ওই যে আমরা
ইসুফ করলো, থিয়াই এই তো বইলো।
ওখান থেকে এসে?
ওন থেকে আইসে, আইসে যখন তখন পরিমাণ
মানসিকভাবে কষ্ট পাইছে।
আপনার দেবরের এর আগে কোনো ঝগড়া ছিল?
পূর্ব থেকে কোনো ঝগড়া আছে?
সবচাইতে বড় ঝগড়া ওর সাথে।
কি নিয়ে বলেন তো?
কি নিয়ে, কি নিয়ে? জমি জমা সংক্রান্ত?
কি নিয়ে? জমি জিরাত বা অন্য কোনো কিছু একটু খুলে বলেন।
হাতা কথা কবা, সব হাতা হাতা কথা কবা। মোকাবিলা একদিন কে হাত দিয়ে ফেলে আমার মেয়ে, তার মতন কিলাইলাম আমার স্বামী, আমার পোলা জামাই।
কবে ঝগড়া হয়েছিল?
তা হইলো বছর পাঁচেক হইলো। বাহাদুর, বাহাদুর।
ওই যেদিন ঝগড়া হয়েছে, ওই ঝগড়া হওয়ার পরে যখন বাড়িতে
তার আগে থেকে অবাক করে, আগে থেকে অবাক করে।
আপনি বাহাজুদ্দিন সাহেবের কি হন?
আমি হরি।
শাশুড়ি হন না?
হ্যাঁ।
আপনি বলেন তো যে বাহাজুদ্দিন আমরা যে জামাই মারা গেল, মেয়ের জামাই কি কারণে মারা গেল?
ওই তো ওই বাড়িতে ঝগড়া কথা এই যে এই বাড়িতে।
ওই বাড়িতে কোন বাড়িতে? বাহাজুদ্দিনের ভাই বাড়ি?
হ্যাঁ।
কি নাম তার?
ভাই শাহনাজ। মারা
শাহনাজ, শাহনাজ ভাই, ও মানে বাহাজুদ্দিনের ভাই বোনের নাম শাহনাজ। স্বামীর নাম হচ্ছে সাইদুর।
হ্যাঁ। তা শুনুন, আমার মেয়ের জামাই ফিরাবার গেছে, আমার মেয়ের জামাই দারোগার মুখ পুলিশের হাতে ভাই ডরায়, কাঁপতে কাঁপতে এ ভাইয়া উপর হয়ে পড়ছে, আমার বড় মেয়ে ফিরাইতে সমান ই করতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
অস্থির, এই যে এই অস্থির, এই অজ্ঞান, এই অস্থির, অজ্ঞান, এই
অস্থির মারা গেল।
হ্যাঁ।
না।
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, আমার বাড়ি ওই পাশের বাড়ি।
আচ্ছা, মূল বিস্তারিত ঘটনাটা একটু বলেন তো।
বিস্তারিত ঘটনা, আমি যখন, আমি পরে আসছি তো, আমি আগের থেকে ছিলাম না, পরে ঘটনার পরে আমি আসার পরে ঘটনাটা শুনলাম যে এখানে ঘটনা ঘটলো, ওর ওই সাইদুরের বউরে মারতেছে। তখন ওই যিনি মারা গেছে, সাইদুর হলো বাহাজুদ্দিন যিনি মারা গেছে ওনার ভাই, ছোট ভাই, ওনার ছোট ভাই, হ্যাঁ আপন ছোট ভাই।
এই সাইদুর কে?
তো বউর ওই ওনার ছোট ভাইয়ের বউরে মারাকালীন উনি এগিয়ে গেছে লাঠি নিয়ে, যাই শালা বউ মারস এই সেই করে এগিয়ে যাওয়ার পরে আবার অন্যরা ফিরেছে, কাছে যাইতে দেয় নাই। যখন না গেছে তখন ওনারা নিয়ে এসে পড়ছে। নিয়ে আসার পরে এই বাড়িতে, আমি তখন ওই বাড়িতে, এই বাড়িতে আসার পরে উনি স্ট্রোক করছে।
এই যে বললেন যে মারামারি হয়েছিল, এই মারামারিটা কি নিয়ে হয়েছিল এটা জানেন?
মারামারিটা বউয়ের সাথে মারামারি হয়েছে কি নিয়ে এটা মূলত জানি না। তো মারামারি হয়েছে, মারছে, মানে স্বামী স্ত্রী টাকা পয়সা নিয়ে, যে টাকা তোমার কাছে টাকা আছে টাকা দাও, কিস্তি টাকা দেবো, এটা নিয়ে।
ঠিক আছে।
স্বাভাবিক অস্বাভাবিক এটুকু বলতে পারছি না, কারণ আমি যেহেতু ঘটনাস্থলে ছিলাম না। ঘটনার পরে আসছি, পরে আসার পরে যেটুকু শুনছি যে উনি ওনার বউরে মারছে, ছোটো ভাই মানে বাহাজুদ্দিনের ছোটো ভাইয়ে বউ মারছে, ছোটো ভাইয়ের বউ। এই জন্য উনি বড় ভাই হয়ে আর কি একটা কর্তব্য তার আছে, শাসন করতে গেছে যে শালা বউ মারস, এই জন্য গেছে। কিন্তু ওনার কাছে যাইতে দেয় নাই, আর অন্যরা ফিরেছে। কিন্তু ফিরাইছে যে এটা আবার আমি দেখি নাই, শুনছি ওনার এসে যে ওনার কাছে যাইতে দেয় নাই, ফিরাইছে।
যিনি মারা গেছেন উনি আপনার কি হয়?
মোহাম্মদ মজনু দেওয়ান, ওটা আমার ছোটো বোনের জামাই।
কিভাবে মানে কি শুনছেন ঘটনা বিষয়ে?
ঘটনার বিষয় শুনছি উনি ছোটো ভাই বউ মারবার নিছাল, বউ মারার সময় উঠে আইসাল, আইয়া তারপরে ফিরে আবার নিছাল। এই সময় গেলে উনি মার খাইছে না ই করছে তা কইতে পারলাম না আমি। আমার বাইক নিয়ে কইতেছে যে মামা মারের রিপোর্ট আইছে, তোমার আমি সকালে যে বলছি যে মার খেলছে হাসাই এই কথাই বলছে। পরে আমি বলছি যে তুমি রিপোর্টটি নিয়ে আসো, আমি দেখি, তারপরে তোমার মায়ের দিছে না না কেবে আমি তারপর দেখতেছি।
যিনি মারা গেছেন তিনি আপনার কি হয়?
আমার বড় ভাই।
আপনার বড় ভাই। তো তিনি কিভাবে মারা গেছেন?
মারা তো গেছে হাসপাতালে, বাড়িতে করছে স্ট্রোক, স্ট্রোক করার পরে পরে হাসপাতালে নিছে
আচ্ছা, কবে কবে হসপিটালে কবে নিছে?
শনিবার দিন।
যেদিন হসপিটালে নিয়ে গেছে ওদিনই স্ট্রোক করছিল?
ওই দিন স্ট্রোক করার পরে হাসপাতাল নিছে।
ওই দিনই দুইবার স্ট্রোক করছে?
ওই দিন আগে স্ট্রোক করছে শুক্রবারে, পরে করছে মঙ্গলবারে, শনিবারে।
শনিবারে, একদিন আগে পিছিয়ে আর কি।
হ্যাঁ,
কোন হসপিটালে নিয়েছিল?
ঢাকা মেডিকেলে। তখন
তিনি কি করতেন, পেশায় কি ছিলেন?
পেশা হলো কাঁচামালের শশা টশা।
যেদিন স্ট্রোক করছেন তিনি বাজারে গেছিলেন?
হ্যাঁ, জুরদিঘি বাজারে।
কোন বাজারে? এটা আনুমানিক কয়টার দিকে?
কি পাড়া?
বেলা কয়টার দিকে তিনি বাজারে গেছেন এবং কতক্ষণ পরে স্ট্রোক করছেন?
কয়টার দিকে জানি বলছেন? 3টা 4টার দিকে। সকাল তো তো শশা বেছে।
সকালে গেছিল, স্ট্রোক করছে বিকালে।
হ্যাঁ, 3টা 4টার দিকে।
প্রথম কে দেখছিল পরিবারে বা প্রথম কে খবর দিয়েছিল?
আমরা জানি নাই, আমরা
বাজারের লোক আমাকে বাঁচতে এনে দিয়ে গেছে, আমরা জানি না।
যারা দিয়ে গেছিল তারা কি এমনি আপনাদের পরিচিত লোকজন?
পরিচিত।
মানে আশপাশে বাড়ি এরকম কেউ
আছে?
আছে, হ্যাঁ।
কে কে নিয়ে আসছিল?
নাম হলো কাদের।
কাদের। আর
আমি তো আসছিলাম না, নিয়ে আইছে কাদের, এটুকু শুনছি আর কি। কাদের।
আপনার যে আজকে যে ছেলেটা মারা গেছে, এই কি আপনার ছেলে?
আমরা মৃত বাহাজুদ্দিনের মা তারা বোনের সাথে।
এটা কত নম্বর ছেলে আপনার? মানে আপনার ছেলে কয়জন? 2 নম্বর। 5 জন। এই ছেলেটা কত নম্বর?
বাহাজুদ্দিন কত নম্বর?
2 নম্বর।
তো এই ছেলেটা কিভাবে মারা গেল, আপনি এটাকে কিভাবে দেখতেছেন?
ছেলেটার আগে তো ডায়াবেটিসে তো এখন কাজে মাথায় ডায়াবেটিস কি হয়েছে কম না মাথায়।
ওর মাথায় ডায়াবেটিস ছিল
না? ডায়াবেটিসে তো এখনকার স্টপ কইরা মাথায় ব্রেন স্টপ করছে, সমানে বমি করতেছে, আমার ডাকতাছে। পরে আমি গেছি আস্তে আস্তে, আমি এত টাইপুর জ্বর করছে আমি যাই না, আস্তে আস্তে গেছি, যাই দেখি বমি করতেছে, বমি করতেছে। আমি বমি দি বুঝছা কাগজের মধ্যে দিছি, বউ নিয়ে ফেলাইছে এই তুরি। আর ও ভাই আর কথা কইল না। ও ভাই এই যে মাই আমার, এই মাইয়া আমার 2 নম্বরের আবার এই মাইয়ারে দিয়ে আর নাতি দিয়া বউ দিয়ে পাঠাই দিছি, দুইটা নাতি পাঠাই দিয়েছে, দিয়ে দিছি, কইছি যে তোমরা হাসপাতাল নিয়ে যাও। আমাকে ব্রেন স্ট্রোক করলো নাকি এই তুরি, আর কিছু না গো বাবা।
ছিলেন ওইখানেও তো আপনি নিয়ে গেছিলেন, আবার আজকে লাশের সাথে আসছেন। মূল বিষয়টা তো আপনি জানেন। এই যে কয়দিন রাখছিলেন হসপিটালে?
2 দিন।
2 দিন পরে আজকে নিয়ে আসলেন হসপিটাল থেকে।
3 দিনের দিন তাই
যে অনেকে বলা বলি করতেছিল যে এখানে নাকি ঝগড়ার কারণেই সে আঘাত পাইছে।
কথা না।
আমি বড় হয়ে ছোট।
আচ্ছা, এই বিষয়টা যে আজকে অনেকে অনেক কিছু বলা বলি করতেছে, মূল বিষয়টা কি একটু ক্লিয়ার করবেন?
মূল বিষয়টা বাবা, ওরা ঘরে বাইরে দুজনে তর্কাতর্কি করতেছে, তর্কাতর্কি করে ঘরে বাইরে নাড়াই হয়েই থাকে।
ঘরে বাইরে কেরা? এই শাহনাজ
এই ঘরে আমার আরো দুইজনের ছোট সাইদুরে, সাইদুর আর সাইদুর বউ তর্কাতর্কি করতেছে।
নাম সাইদুর আর সাইদুর এটা কতদিন আগে, কবে?
রবিবার দিন তর্কাতর্কি করতেছে। তর্কাতর্কির মধ্যে আমি আবার বাইতে না বাবা, ওই যে মেরে খেতে জার করতেছে, ওনার ওকার কার যেন বই আসাল, তাকে থুই আমি গেছি, তাহলে ওরা তো বই আছে, তর্কাতর্কি করতেছে, তুই এক চর থাপড় দিলে তারা ফিরাবো। আমি গেছি গা, গেলে পরে একটু পরে সিকেট দিছে, সিকেট দিছে, এটা বাড়ি দিছে।
কে সিকেট দিছে?
সাইদুর বই।
সাইদুর বই বাড়ি দিছে কারে?
সাইদুর জামাই হ্যাঁ, আমি আইছি এই গলি দা, ও আইছে ওই গলি দা।
সাইদুরে বউরে মারছে।
আইলে পরে ও খার হইছে অনু, অনু খার হইছে বাহাজুদ্দি।
অনু খার হইছে মানে বাড়ির উঠানে?
হ্যাঁ, উঠানে। আমি খার হইছি উঠানে মাঝখানে, ও খার হইছে উঠানের ও মরে কানিতে গলিতে।
গলিতে।
ও রাতে স্যার একটা নাড়ি।
কার হাতে?
কার হাতে?
বাহাজুদ্দির হাতে।
বাহাজুদ্দির একটা নাথি।
এক হাতে নাড়ি আর এক হাতে লুঙ্গি। নিবস্তুরা আইছে দৌড় ফিরা।
নিবস্ত্র মানে কোনো বস্ত্রহীন?
হ্যাঁ, বস্ত্রহীন। অন্যকে বস্ত্র আঁকা হইতাছে না, আঁকা হয় না।
কে?
আঁকা হয় না, এই হাতের উপরে লুঙ্গিটা নিয়েছে হাতে করে নিয়েছে। ওখানে সাইডের কইতেছে মা দেহ, মা দেহ।
তার মানে কি বাহাজুদ্দিন পরে ন্যাংটা?
হ হ হ, ন্যাংটা। তাহলে ও সাইডের কইতেছে মা দেহ, মা দেহ, কোন অবস্থায় হয়েছে? ও কইতাছে ও আইগে গেতাছে, আমি আইগে গেতাছি, আমার হরি আইগে গেতাছে। ও আইগে গেতাছে আর কইতাছে যে তুমি নাড়ি নিয়েছো কে, তুমি আমার মারবা, তুমি আমার মারবা, নাড়ি নিয়েছো।
বলতেছে?
হ, নাড়ি নিয়েছো কে, তুমি আমার মারবা, নাড়িও নিয়েছো, বক্ত আছো।
পরে
ওই কয়া নাড়িটা ধরছে, ও ধরছে, ও সাইরা দিছে।
ধরছে কারা?
সাইদুরে।
সাইদুরে ধরছে, বাহাজুদ্দিনে সাইরে দিছে।
হ হ, সাইদুরে ধরছে, বাহাজুদ্দিন সাইরা দিছে। সাইরা দিছে, সাইদুরে আইয়া এই গাছ তলে বইছে, বাহাজুদ্দিন ওখান থেকে ওই গলিতে খালি বাইতে গেছে গা।
এইটুকুই?
এইটুকুই, আর কোনো কিছু না।
কোনো এমনি হাতাহাতি কিল ঘুষা?
না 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 না।
আচ্ছা, আমরা যেখানে আরেকটা জিনিস শুনলাম এসে, সেটা কি জানেন?
হাতাহাতি ওর স্থানেও নাই।
যে এই যে বাহাজুদ্দিন যে লাঠি নিয়ে আসছে, সে তো স্বাভাবিকভাবে হাঁটতে পারে না, সে তো লাঠি দিয়া ভর করি আড়ে।
হ্যাঁ, লাঠি নিয়ে ভর করে আটে না স্যার?
এটা কি সে সুস্থ?
সুস্থ।
সুস্থ স্বাভাবিক থাকা সত্ত্বেও সে নিবস্ত্র এখানে আসছে।
নিবস্ত্র হয়েছে এই শুক্রবার গেছে, শুক্রবারে না গেছে, শুক্রবারে বাজারে নিবস্ত্র হয়েছে।
ওইখানে কি আপনি অন the স্পটে আপনি প্রত্যক্ষভাবে এখানে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘটনাস্থলে? তো আপনি বলতে চাচ্ছেন
এই বাহাজুদ্দিন যে সময় আইছে, বাহাজুদ্দির আগে আমি বাড়িতে।
তো হাতাহাতি হয়েছে?
না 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 না, না না।
মারামারি হয়েছে? কথা কাটাকাটি হয়েছে?
কথা কাটাকাটি হয় নাই। এই কথা কাটাকাটি এই তুরি যে নারী নারী নিয়ে তুমি আইছো, তুমি আমার নারীটা মারবা, এটুকু বলার পর ও আত্মিকা নারীটা ধরছে, ও সাইরা দিছু, ও ধরছে, ও সাইরা দিছু গেছে গা, ও আই
এটুকু বলার পর সে চলে গেছে।
ইয়া টানাটানি করে নাই?
না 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 না, টানাটানি করে।
তো উনি যে হসপিটালে ছিল এই তিনটা দিন, কেন উনি হসপিটালে গেলেন?
হসপিটাল তো ডায়াবেটিস রোগী তো আগের থেকে আয়,
স্ট্রোকের কারণেই চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার আরেকটু যে বললেন যে জোর দিকেতেও বস্ত্রহীন অবস্থায় গেছে কাপড় ছাড়া, এটার কারণ কি?
জোর দিকে থেকে বস্ত্র ও জোর দিকে বাজার হতে এই অবস্থা হয়েছে।
বললেন যে কাপড় ছাড়া গেছে।
ও 3 দিন আগে থেকে
কাপড় রাখতে পারে না।
না না না, এই যাত্রা যে অবশ্য হয়েছে, এই আদাও কিছু ধরা হয় না স্যার।
বাম হাত, বাম হাত।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাম বুঝছি বুঝছি বুঝছি।
আদাও কিছু ধরা হইতাছে না। লুঙ্গিটা যে ঘিরে দেবো তাও দি হয় না, এই অবস্থা হয়েছে।
একই কথা যে আরেক ভাইও বললো যে তো আপনি আজকের এই মৃত্যুটাকে কি স্বাভাবিকভাবে দেখতেছেন নাকি অস্বাভাবিক?
স্বাভাবিক মৃত্যু না অপমৃত্যু?
বুঝি না।
মানে এমনি মরে গেছে নাকি কেউ মারছে?
এরা বাবা মারে নাই, ওরে স্টপ করে মরছে। স্টপ করে মরছে। রমেশা।
আপনার স্বামীর নাম?
আবু তাহের।